রয়েছে, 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 রয়েছে।
কি কইরা? আরে 10 কেজি হইব।
10 কেজি।
I high.
I high. ওহো। ওরে বাবা রে বাবা, বিশাল সাইজ। এটা কি গজার? গজার না শোল? ওরে বাবা, বাবা রে বাবা, এটা কি?
দেখেন দর্শক,
আর কি মাছ পড়ছে? বিশাল বড়, বিশাল বড়। ওই পড়ছে। অনেক বড়, বিশাল বড়। ওই যে, আরেকটা গেল গা।
দেখা যাক।
ওই যে, ওরে বাবা।
বিশাল বড় শোল মাছ ধরেছেন।
ওরে।
আরেকটা, আরেকটা।
কি বলছে?
বড় বিকেট। দেখা যাক।
মুখলেস ভাই, বড় মাছ। মুখলেস ভাই ধরে আনতে পারে কিনা?
দেখা যাক দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন।
দেখেন, অ্যাকশনটা দেখেন, অ্যাকশনটা দেখেন শিকারি ভাই।
খালি মাছ আর মাছ আজকা।
ওরে বাবা।
অ্যাকশনটা দেখেন।
এই যে মুখলেস ভাইয়ের এক্সপ্রেশন দেখেন দর্শক।
ছুটে গেছে, ছুটে গেছে, আবার, আবার ধরার চেষ্টা করতেছে, দেখা যাক।
শিকারি মুখলেস ভাইয়ের অ্যাকশনটা দেখেন দর্শক।
দেখা যাক, অনেক শক্তিশালী মাছ পলোর ভিতরে, দেখা যাক, অনেক শক্তিশালী।
এবার ধরেছে।
এই যে বিশাল, বিশাল, বিশাল।
ভাই, খুশি নে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বিশাল বড়,
ভাই, বড় বড় দানব।
অনেক বড়।
অনেক বড়।
অনেক বড়।
অনেক বড়।
অনেক বড়। বিশাল বড়। Big monster, big monster.
আল্লাহ দিছে।
আল্লাহ দিছে।
ভাই, অনেক বড়। করে ধরে।
অনেক বড়। অনেক বড়। বিশাল বড়।
আল্লাহ দিছে।
আল্লাহ দিছে, বিশাল বড়, বিশাল বড়। ভাই, সাবধানে, সাবধানে। ধরে ফেলেছে। দেখা যাক দর্শক বন্ধুরা।
বাইরে।
এই যে দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা, ভাইরাল শিকারী কামাল ভাই আবারও আরেকটি মাছ হিট করলেন। দেখা যাক, দেখা যাক, বিশাল বড় মনে হচ্ছে।
ইনশাল্লাহ।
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 ইনশাল্লাহ, বিশাল বড়, ইনশাল্লাহ, বিশাল বড়। দর্শক বন্ধুরা, সাথেই থাকুন আর দেখতে থাকুন চমৎকার মাছ ধরার দৃশ্য। এই, কাম হইছে, কাম হইছে, কাম হইছে, কাম হইছে। বিশাল বড় একটি মাছ দর্শক বন্ধুরা। আপনি এই জাগা দিতাছে না মাছটা, মাছ জাগা দিতাছে না ধরার লাগিয়া।
বিশাল বড় দর্শক বন্ধুরা, শিকারে অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে মাছটি তোলার জন্য। আসলে মাছটি অনেক শক্তিশালী মাছ, শক্তি দেখাচ্ছে মাছটি। শিকারি হাত দিয়ে বের পাচ্ছে না ধরার জন্য। এই যে দৌড়তে অবশেষে মনে হচ্ছে শিকারি দৌড়ে ফেলেছে। এই গাছ ভাই, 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 মঞ্জু ভাই একটু ব্যাগটা ধরেন। আরে এমনি না বা করে উঠে তুললেন কেন গাছ কাপ? এই যে মঞ্জু ভাই পড়ছে, মঞ্জু ভাই পড়ছে, মঞ্জু ভাই পড়ছে। এই যে বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ, বিশাল বড় ঘাস কাপ।
ঘাস কাপ।
খুশি তো ভাই?
আল্লাহ ভরসা।
তো মাছ দেখা যাক। এই যে আমাদের ভাইরাল, মাশাআল্লাহ, সুন্দর সাইজের আরেকটি কাতলা মাছ। এই যে একসাথে বলে দুই মাছ। শিকারি ভাই, দেখা যাক কি মাছ তুলে। হ্যাঁ, মনে হচ্ছে, হ্যাঁ দেখ, মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটি কারো মাছ। শিকারি ভাই,
এক কর মরছি।
এই, এই মাছ, ভরপুর মাছ বের হয়ে গেছে একটা, একটি বের হয়ে গেছে।
তিনটা পড়ছি,
তিনটা বলে পড়ছে। দর্শক বন্ধুরা, এক চাপে তিনটা মাছ। শিকারি
ফাঙ্গাস।
বেরালান অলি ভাই। পাঙ্গাস।